এই জায়গাটার নাম হলো মধ্য জগৎ গ্রাম, সোনারগাঁও থানা, বগুড়া ডিস্ট্রিক্ট।
ও, বগুড়া ডিস্ট্রিক্ট। আচ্ছা, আপনি আমাদের একটা কবুতর কম্বাইন হারভেস্টার কিনেছিলেন, প্রো ফাইভ এইট এর হেড ফিট মডেলের গাড়ি। এটা আপনি কিনেছিলেন এই হারভেস্টারটা দুই হাজার একুশ সালে। আচ্ছা, আপনি এই মেশিনটা কিনে কি, এই কবুতর মেশিনটা কিনে লাভবান হয়েছেন কিনা? আচ্ছা, আপনার এখানে যে এই দেশের যে কৃষকরা যারা আপনার আগে মাথায় করে ধান কেটে মাথায় করে বাড়িতে নিয়ে ধানগুলিকে পরিষ্কার করতো বা আপনার এই যে মাড়াই করতো, ঝাড়াই করতো, এই কাজগুলি করতো, এখন এই মেশিনটা দিয়ে কাটার ফলে কৃষকের কি কি ধরনের উপকার হয়েছে?
বাড়িতে পর্যাপ্ত সময় ফ্যামিলি পায়, একজন স্ত্রী হিসেবে তার স্বামীকে সময় দিতে পারে, সন্তানকে সময় দিতে পারে, কৃষকের সময় দিতে পারে। আর যখন কৃষক দিয়ে বা আপনার কামলা দিন মজুর কাজ করাইতো তখন এটা পারে না, এত সময় দিতে পারতো না।
আচ্ছা, তার মানে এখন অল্প সময়ের মধ্যে আপনার ধানটা কেটে ফেলতে পারে এবং মেশিন যেহেতু ধানটা কেটে ঝাড়াই মাড়াই করে একেবারে পরিষ্কার করে দিয়ে দিচ্ছে, সো ধানটা শুধুমাত্র শুকানো, এই শুকানোর কাজটা শুধু করতে হয়, আর কোনো কিছু করতে হয় না।
কাজটা হুম সেদ্ধ শুকানো।
আচ্ছা, তো আপনার বাজারে যেসব মেশিন আপনার আপনাদের এলাকায় নিশ্চয়ই অনেক মেশিন আসছে, অন্য অন্য কোম্পানিরও অনেক মেশিন আসছে, বিভিন্ন কুবোতা তো একটা Japanese machine, that is Japanese technology, বিভিন্ন চাইনিজ ব্র্যান্ডের মেশিনও আসছে। সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন আসলে কুবোতা মেশিনের সাথে যদি অন্যান্য মেশিনকে কম্পেয়ার করেন তাহলে কেন কুবোতা মেশিন গ্রাহকরা কিনবে?
কবুতর মেশিনের পার্টগুলো খুব ভালো, তো খরচ কম,
আচ্ছা, তৈল খরচ কেমন? আচ্ছা, মেশিনের শক্তি কেমন?
শক্তি বেশি।
ধান কাটে কেমন, মানে একরেজ এরিয়া কাভারেজ কেমন আসে?
এখানে সকাল আটটা থেকে বা নটা থেকে ধান কাটা শুরু করে, সন্ধ্যের মধ্যে পনেরো থেকে ষোলো ধান কাটতে পারে।
ষোলো বিঘা ধান কাটতে পারে। আচ্ছা, আপনার আপনি তো চার বছর এই এই যে কুবোতা হারভেস্টারটা আপনি ব্যবহার করেছেন, তো আপনি কি অন্য যারা হারভেস্টার কিনতে চায় তাদেরকে কোনটা সাজেশন দেবেন, আসলে কোন মেশিন কিনবে তারা?
আমার কাছে কেউ সাধন নিতে আসে কোথায় বলবো,
কুবোতা মেশিনটা কেনার জন্য বলবেন। আপনি এই যে কুবোতা মেশিনটা সরকার যে ভর্তুকি দিয়েছে এবং বর্তমানে আপনি জানেন যে সামনে আমনের আমন ধানের হারভেস্টিং সিজন আসতেছে, তো এই ক্ষেত্রে আপনি কি মনে করেন যে সরকারের যে ভর্তুকিটা, এই ভর্তুকিটা চালানো উচিত এই মেশিনটা দেওয়ার জন্য? কৃষকের কি উপকার হবে এই ভর্তুকি দিলে?
ভর্তুকি দিলে উপকার হবে এটাই, কিনতে আগ্রহী প্রকাশ করলে জনগণ যারা কিনতে চায় তারা কিনবে, আর ভর্তুকি না দেয় কেনা সম্ভব নয়।
আচ্ছা, এটা একটা কৃষি যান্ত্রিকীকরণের এই আপনার উদ্যোগ ছিল সরকারের পক্ষ থেকে, এবং এখন যে বিভিন্ন কোম্পানিগুলি আপনার এই মেশিনগুলি নিয়ে আসছে, এতে করে কৃষকরা আমাদের মাঠে যে ধানগুলি কাটা হচ্ছে বা ধান রোপণ করা হচ্ছে, এসব যন্ত্রপাতি যান্ত্রিকীকরণ হচ্ছে, তো আপনি কি মনে করেন যে ভর্তুকি না দিলে এই যান্ত্রিকীকরণটা থেমে যাবে?
এটা থেমে যাওয়ার সম্ভাবনা বেশি হয়,
থেমে যাওয়ার সম্ভাবনা বেশিরভাগ, কারণ আপনার কি এখানে কি আমাদের কৃষকদের যে পুঁজি, এই পুঁজি সংকটটাই হলো মেইন সমস্যা।
মেন সমস্যা।
জি, আপনাকে ধন্যবাদ আমাদের এই কুবোতা কোম্পানির পক্ষ থেকে, that is Abedin equipment লিমিটেডের পক্ষ থেকে। আবেদিন ইকুইপমেন্ট লিমিটেড দুই হাজার বিশ সাল থেকে এই হারভেস্টারগুলি বাংলাদেশের কৃষকদেরকে দিয়ে আসছে। এখন গ্রাহকদের যে সন্তুষ্টি বা অসন্তুষ্টি কি আছে, এই আসলে তথ্যটা নেওয়ার জন্যই আপনাদের কাছে আসছি। ধন্যবাদ দিয়ে আসসালামু আলাইকুম।